মা, এই মেয়েটাকে দেখো, শেষে ভাই এই মেয়েটাকে পছন্দ করলো।
কি বলবো বলো, নিজেই তো পছন্দ করেছে।
মা, খেতে দাও। ও, তোমরা ওর ছবি দেখছো?
হ্যাঁ দেখলাম, তোমার পছন্দ।
দেখেছো চুলটা কত সুন্দর? আসো। মা, মা,
কি রে, দিনের বেলায় বউ নিয়ে আসলি যে?
মা, রাতে আনলে ওর বউকে যদি কেউ খুঁজে না পায়?
তুমি চলো তো, তুমি একটু বসো, আমি একটু আসছি। এই নাও, এইটা তোমার।
আচ্ছা, আমার মধ্যে সব থেকে তোমার কি ভালো লেগেছে যে তুমি বিয়ের জন্য হ্যাঁ করে দিলা?
তোমার এই সিল্কি চুল, ইচ্ছে তো করছে তোমার এই চুল নিয়ে সারাদিন সারা রাত খেলি।
তাহলে তুমি এই চুল নিয়ে খেলো, আমি একটু ঘুমাই। তোমার খেলা হয়ে গেলে আমাকে ডাক দিও, হ্যাঁ?